ওই খ্যাপা মনে হয় টের পেয়ে গেছে, দুটো খেতে দিল, খেতে দিয়ে এক জগৎ জিনিসের পাতা মেরে দিয়েছি। ও তো আমাকে আর খুঁজে পাবে না। এ চললাম, থাকলে ঝোলা চললে ঝোলা, আমার আর থেকে লাভ নাই। সারাদিন ঘুরে ঘুরে কেউ ভিক দিল না। দেখি এই দোতলা বাড়ি দেখা যায় যে, এই বাড়িটাতেই যাই, যদি দেয় দয়া মায়া যদি হয় তাহলে দেবে। আল্লাহ বাবা, কি ভারী গেট গো। ও ভাই,
হ্যালো,
দুটো সাহায্য দাও ভাই।
এই সাহায্য দিতে দিতে আমি মরে গেলাম, বুঝছো? সাহায্য মাঝে হবে না, ঘুরতে ঘুরতে যাও,
ন্যাংরা খুঁড়ো মানুষ, দুটো সাহায্য দাও ভাই।
ঘুরতে হলে ঘুরতে হলে যা যা যাও। আমি 5 মাস 5 মাস ঘুরছি।
শোনো, এই নাই নাই করে এই 1.5 বছর হয়েছে আমার এই ভিক্ষা করা লাইনে নামা। তা তোমার বাড়িতে 1.5 বছর থেকে আসছি, শুধু বলছো ঘুরে যাও ঘুরে যাও। আমার খাতা কলমে হিসাব করা আছে, তোমার 1.5 লাখ টাকা বাকি হইল। হ্যাঁ হ্যাঁ, ফকির বলি ভিক করে খাই বলি আমাদের কোনো মান সম্মান নাই নাকি?
কি বলছি গো, 1.5 লাখ টাকা কি করে হইল গো?
না দিও না দাও, যাই ঘুরে যাই।
হ্যাঁ, সরে যা, সরে যা। এটা তুলি থই।
এ বাড়ি ও বাড়ি যেই যেই ভিক্ষাও দিচ্ছি না, এই খরানিতে সব ঘুরিয়ে দিচ্ছি। ও ভাই, এই সাহায্য করো ভাই।
বলো। সাহায্য দিতে হবে না, সব পা কিসে ভাঙলো?
আর ভাই বলো না ভাই, এই আমার যখন 12-13 বছর বয়স, তখন ওই গরু চড়াইতে গেলাম রাস্তায়, বুঝলে? তো ওই রাস্তা পার হচ্ছিলাম আর একটা লরি এসে চাপা দিল ভাই, যে অ্যাক্সিডেন্ট হয়ে আমার এই একটা পা বাদ গিয়েছে ভাই।
ও।
100 টাকা যা হবে দাও ভাই।
100 দিতে হবে না, 20 টাকা আছে, দাও, দিয়ে হাঁটে দাও।
20 টাকা
হ্যাঁ।
দাও, তোমার যা ভাল লাগে তাই দাও, আমি তো আর জোর করতে পারবো না।
হ্যাঁ, যাও।
হ্যাঁ ভাই,
ঠিক আছে।
আল্লাহ আমার এই ভাইয়ের সারের দোকানে যেন ভালো বেচা কিনা হয় আল্লাহ। যাই, আরো দুটো বাড়ি ঘুরতে হবে, ঘুরে। এই গরমে আমার আর ভালো লাগছে না তো।
ওই দেখা যাচ্ছে কানা খোনা মানুষ, ওদেরকে সাহায্য করা ভালো, তো সাহায্য করি গা।
হ্যাঁ
এদের তুই দে।
লাও।
10 টাকা দিলে বা যাক, আল্লাহ যা জুটেছে তাই ভালো।
হ্যাঁ
10 টাকাই আমার কাছে 10,000 বা।
একটু দোয়া করে দাও।
আল্লাহ খুদা, এই ছোট না বালক বাচ্চা, 30 বছর বয়স, আল্লাহ এই বাচ্চাটা আমাকে 10 টাকা দান করেছে, আল্লাহ তুমি এর হেদায়েত দান করো আল্লাহ।
আল্লাহ, এই বাচ্চার সংসারে যেন আগুন লেগে যায়। আল্লাহ, তোমার যা দোয়া করে দিয়েছি বাপ, বিয়ে না হইতেও পারে জীবনে। যা খুব ভালো দোয়া করেছি বাপ, এরকম দোয়া জীবনে কাউকে করিনি।
চ ভাই, চ, চ বাড়ি।
এখন পাটের সময় দুটি পাট মাট যদি পাওয়া যায় তাও তো হয়তো। ও ভাই,
এই দেখো চাচা,
খুব গরিব মানুষ বা,
চাচা সারাদিন খাওয়া দাওয়া করেছো?
এই রোদে গরমে ঘুরে ঘুরে বা ভেতর আমার ফুরফুর ফুরফুর করে জ্বলছি বা।
সারাদিন খাওয়া দাওয়া করো নে?
একটু ফিউজে ঠান্ডা পানি পাওয়া যাবে না হাওয়া?
হ্যাঁ পাওয়া যাবে, চলো আমাদের বাড়ি চলো, দুটো খাওয়া দাওয়া করবা, চলো।
খিদেও লেগে যাবা। দেখো বা আল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
চলো বা, লা লা, আল্লাহ তোমার হিদায়ত দান করুক বাপ।
দাঁড়া, তাহলে পাটটা মেলে দি। হ্যাঁ হ্যাঁ
ছেলে ভালো, ছেলে হাইট শর্ট হলে কি হবে, ছেলে খুব ভালো নরম মনের মানুষ ছেলে। চলো
চলো একটু খাওয়া দাওয়া করবা, চলো। আরে সারাদিন বেচারি কিছু খায়নি রে, মুখ আর শুকিয়ে গেছে বেচারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মুখ আর শুকিয়ে গেছে গো। চলো চলো চলো।
গলা শুকিয়ে আম চলে গেছে বাপ।
হ্যাঁ চলো, ঠান্ডা ফ্রিজে ঠান্ডা পানি দেবো, চলো। হ্যাঁ খাওয়া দাওয়া খাওয়া, চলো।
আল্লাহ, আল্লাহ, একটু তাড়াতাড়ি করিস বা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করবো। এই বসো, এই বসো চাচা, এই বসো।
এগুলোই বসি বা। আচ্ছা,
হ্যাঁ
আল্লাহ, সুবহান আল্লাহ, খুব গরম বা।
এ দেখো ভাত লাও,
আল্লাহ,
এ দেখো ফ্রিজের পানি, ফ্রিজের ঠান্ডা পানি।
এটা ফিউজের পানি। বাবার কালে পড়াশোনা করে নি বা, অশিক্ষিত মানুষ বুঝতে পারছো, তাহলে এই ভিক করে খাই হাওয়া বাবরা,
হ্যাঁ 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 খেলাম।
আমরা ভিক করে খাওয়া খাওয়া। আল্লাহ, আল্লাহ তোর মঙ্গল করুক বাপ। এই কান্না টুংলু মানুষকে দুটো খেতে দিয়েছিস, টেঙ্গু ভেঙ্গু মানুষ। আল্লাহ, এটা কি আদা হাওয়া
পুঁয়ু আদা পুঁয়ু।
কোনো যাক, আল্লাহ এই খেয়ে দিচ্ছে,
হ্যাঁ পুঁয়ু দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে।
খুব ভালো করেছ বা।
আমরা গরিব মানুষ, কিছু খাই না, পুঁয়ু আলু দিয়ে এনেছি।
বৌমা কোথায় কি হাওয়া?
ও কোথায় কাজ করতে গেল, আমাদের কাপড় মাপ ধুইতে গেল।
আল্লাহ, আমার মায়ের হাতে রান্না তো বেশ ভালো রান্না বাবা।
হ্যাঁ
আল্লাহ বাবা, সকাল থেকে কিছু খাওয়া নাই, পানি খাইনি, গলায় বেঁধে যাই দিবা।
সারাদিন ঘুরি ঘুরি বেড়াইছো, খাওয়া দাওয়া নাই, শরীর দেখে শুকিয়ে গেছে। কারো বাড়ি দুটি চেয়ে খাইতে হয়,
কেউ দিইনি বাপ, চার পাঁচটা বাড়িতে চাইলাম বাপ, কেউ দেয়নি।
কেউ দেয়নি। দেখো দিন ভালো।
যাক আল্লাহ আমার রুজি তোমার বাড়িতে দিয়েছে, তার জন্য কিছু খেতে পারছি।
হ্যাঁ খাই দাও, শান্তিভাবে খাও, আস্তে আস্তে খাও।
সারাদিন টোটো করে ঘুরে ঘুরে বা খুব ঘুম আসে বা, চোখ টেনে ধরছে বা, ভাত করাও খেতে পারছে না।
তাহলে খাই লাও, খাই লাও, আমি ছাগল কটে বেটিতে আসে।
ছাগল বাঁধতে যাবা?
হ্যাঁ ছাগল ভাবাই ছাগল করে বেটিতে আসে, তুমি খাও।
ছাগল বাঁধাইছে? ঠিক ঠিক, যাও।
হ্যাঁ আমি আসছি। হ্যাঁ।
ছাগল বাঁধতে গিয়েছে ফকির মনে করে বাড়িতে নিয়ে আসে, তারা ফের হাল লাগায় আবার কি করি, হাতটা ধরিয়ে আগে।
有人，有人。
হ্যাঁ, মোটামুটি 20-30 হাজার টাকা হবে যা বেরিয়েছে। ফকির ফকির ভালো মনে করে তুমি বাড়িতে নিয়ে আসলে, ব্যাগটা আবার কি আছে রে? যা ধরেছি বাবু, কি আমার কাজ হয়ে গেছে।
রুটি কটা পরে খাওয়া হবে, গমের রুটি জের করে একটু গুড় কিনে খেয়ে নেবো। টাকা তো বাড়িতে নাই, যা হয় আমি ঝেড়ে দিলাম বাবু, চললাম। এবার বাড়ি আসো, ছাগল তুলি বাড়ি আসবি, ছাগল তো ঘুরে দিকে ভাবাইছিল, বাড়ি এসে বুঝতে পারবি সে কি হাল। চললাম, থাকলো ঝোলা চললো ভোলা।
দু বস্তা তিন বস্তা ঘাস হয়ে নিতে ঘাস খাওয়া বাদ লোকের বাড়ি ঘাস ঘাস খাই বাড়াইছে, হাঁড়ি খাই বাড়াইছে। ঢোক ঢোক ঘরে ঢোক। বললে কিন্তু কথা শুনতে আমার। হ্যাঁ ঘরে ভাড়া। হ্যাঁ দেখি ফকির বাবাকে ভাত দিলাম, কিছু নেবে কি না নেবে দেখে আসতে দেখে। হ্যাঁ ফকির বাবা কম গেল, কম গেল ভাত খেতে খেতে। হায় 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 হায়, করলু কি রে? তার এক গোষ্ঠী সোনা দানা ছিল, সোনা দানা না কি হয়নি দেখে 5-6 ভরি জিনিস, এই তো কিছুই দাদা সর্বনাশ করলু কি রে? তাহলে সে ফকির বাবা হয় উনি চলে গেছে। ভালো মনে করে নিয়ে আলাম তো, তো ফকির বাবা তো লোক সুবিধা নয়, সে চুরি করলি সব চলে গেছে। দেখি পথ পথ দেখি ফকির বাবা পাই কি দেখি আসে। হ্যাঁ করলু কি এক বুঝ কি জিনিস, আমার বউ মেরে থবে না। কি করেছে ফকির বাবা? এই ধারে গেছে মনে হচ্ছে, এই ধারে দেখে আসে ফকির বাবাকে পাই কি দেখে।
ওই খেপা মনে হয় টের পেয়ে গেছে, দুটো খেতে দিল, খেতে দিয়ে এক জগৎ জিনিসের পাকা মেরে দিয়েছি, ও তো আমাকে আর খুঁজে পাবে না। চললাম, থাকতে ঝোলা চললো ভোলা, আমার আর থেকে লাভ নাই।
কি ব্যাপারে এত ভিড় কেন এখানটায়? এর জ্ঞান জাম হয়েছে, দেখে আসি দিনে কি হয়েছে।
আরে ছি ছি, অ্যাক্সিডেন্ট কি করলি রে? কি লেখা?
এ ভাই, তুই আমার কথা শুন ভাই, ভাই আমি দেখিনি ভাই।
আরে ফকির মানুষকে তুই অ্যাক্সিডেন্ট করছিস? হ্যাঁ, ধাক্কা মারলি কেন রে?
আরে ভাই দেখিনি ভাই, আরে ভাই দেখিনি গো,
হ্যাঁ,
ও চাচা, চাচাকে আমি ডেকে নিয়ে গিয়ে আদর করে খেতে দিই, আমার জিনিস সোনা দানা চুরি করে
ভুল হয়ে গেছে ভাই।
আরে ছি ছি, তুলা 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 রে, তুলা তুলা এই তুলা।
চলে এসছো, করেছে কি গো চাচা?
আরে গাড়ি ভাই, গাড়িটা সাইড করি ভাই।
বিরাট ব্যাপার তো, এই দেখি শুনে চলাইতে পার।
মরে গেছে অ্যাক্সিডেন্ট তো।
আরে ভাই দেখি চলা দিলাম ভাই।
মরে যাও নাকি রে? চাচাকে আমি আদর করে বাড়িতে নিয়ে গিয়ে ভালোভাবে ভাত মাত খাওয়ালাম, ভাত মাত খাইয়ে একবার চাচা আমার সোনা দানা চুরি করে চলে এসেছে। করেছি কি গো?
ছি ছি ছি, কি হয়েছে রে?
হ্যাঁ
আরে ছি,
তো মরে যাও মনে হয়েছে রে। এই বাবারে, তো হসপিটালে যেতে হবে।
এই কি হয়েছে রে?
উঠে।
<laughs>
আমার ভাই জ্ঞান ফিরে। হ্যাঁ, পাপে মৃত্যু।
লোভে পাপ।
এই ধর ধর ধর, পড়ে যায় না দেখিস।
লোভে পাপ বল।
আচ্ছা, ঠিক। তো হস করে নিয়ে যেতে হবে।
বাহ।
ঠিক আছে।
আমাকে ক্ষমা করে দিবা।
হ্যাঁ।
বাহ।
তোমাকে আদর করে নিয়ে গেলাম, তোকে ভাত দিলাম, ডিম আদা, ধরো আলু আদা, ভাত দিলাম, ভাত টাত খেয়ে আমার দোকান হেঁটে চলে এলে।
হ্যাঁ বাপ।
তোমার আবার কি করছো গো চাচা?
আরে এত সোনা দানা চুরি করে চলে এসেছি গো।
ই ছি ছি ছি, এ তো বিরাট খারাপ লোক তো।
কথাতে আছে বাপ।
1 লাখ টাকা পাই বলছি।
কথাতে আছে বাপ, লোভে পাপ, পাপে মৃত্যু বাপ।
হ্যাঁ।
বাপ, আমি মনে হয় আর পারবো না বাপ।
না, না, ধরো, ধরো, বাঁচো, বাঁচো।
আমাকে তুই ক্ষমা করে দিস বাপ, আমাকে তুই ক্ষমা করে দিস বাপ।
হ্যাঁ, ক্ষমা করে দিচ্ছি চাচা, ক্ষমা করে দিচ্ছি।
ক্ষমা করে দিস বাপ।
এই গেল, যা।